স্কয়ারের বিভিন্ন পণ্য এবং ইউনিভার্সালের টেস্টি স্যালাইনের কথা শোনেননি এমন লোক bangladesh এ খুঁজে পাওয়া ভীষণ দায়। তার পাশাপাশি bangladesh এর একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বর্তমানে পাবনা শহরেই অবস্থিত। হ্যাঁ, আমরা আজকে সেই পাবনা শহরের কথাই বলছিলাম। কিন্তু আপনারা কি জানেন এই পাবনা শহরটি এক সময় কিছুই ছিল না, যার কেন্দ্রবিন্দু ছিল শুধুমাত্র চাটমোহরে। মোগল আমল থেকে শুরু করে ব্রিটিশ আমল পর্যন্ত এই চাটমোহরই ছিল পাবনার মূল প্রাণকেন্দ্র। আজকে আমরা দেখতে চলেছি সেই পাবনার ইতিহাসের সাক্ষী চাটমোহর শাহী মসজিদ। তাহলে চলুন ঘুরে আসি ইতিহাসের সাক্ষী চাটমোহর শাহী মসজিদ থেকে।
আবার সেই রাস্তা ধরে আমরা এখন ছুটে চলছি তারাশের উদ্দেশ্যে।
অবশেষে চলনবিলের হালচাল দেখে আমরা এখন চাটমোহর শাহী মসজিদের উদ্দেশ্যে ছুটে চলছি। এটি পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যবর্তী জায়গায় অবস্থিত।
বন্ধুরা, চলনবিল দেখে আমরা এখন যাচ্ছি সরাসরি মান্নান নগর। ওখান থেকে আমরা চলে যাব চাটমোহর, এবং চাটমোহর গিয়ে আমরা চাটমোহর শাহী মসজিদটি দেখবো ইনশাআল্লাহ।
গত দুই পর্বে আমরা আপনাদেরকে তারাশের গোবিন্দ মন্দির এবং চলন বিলটি ঘুরে দেখিয়েছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিরাজগঞ্জের আর একটা বিখ্যাত মসজিদ, যেটা মোঘল আমলে তৈরি করা হয়েছিল। সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে এখন ছুটে চলছি মান্নান নগরের উদ্দেশ্যে। চলন বিলের মাঝখান দিয়ে তৈরি হওয়া এই রাস্তার পরিবেশ অত্যন্ত চমৎকার। যেদিকেই চোখ যায় আপনাদের দু চোখ জুড়িয়ে যাবে। এখানে মাইলের পর মাইল বিস্তৃত মাঠ এবং সেই মাঠে ফলেছে সোনার ধান। আমাদের সারা bangladesh এর ধানের অধিকাংশ যোগানই আসে এই চলন বিল থেকে। এছাড়াও এখানে রবি শস্য থেকে শুরু করে বিভিন্ন রকমের সবজির চাষও হয়ে থাকে। কোটি কোটি মানুষের জন্য লক্ষ লক্ষ টন খাদ্যশস্য উৎপাদন হয় এই চলন বিলের মাটিতে। আবার বর্ষাকালে এই চলন বিলই সাগরের রূপে বদলে যায়। উজানের ঢল থেকে নেমে আসা পানিতে তখন এই চলন বিল টইটুম্বুর হয়ে যায়। তখন এখানকার মানুষ মাছ ধরে এবং জলজ বিভিন্ন রকমের জিনিসপত্র সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, গ্রামের বিয়ে খেয়ে এভাবেই মানুষ ভুটভুটিতে করে যায়। এগুলো কিন্তু খুব ভয়ঙ্কর, কারণ এদের ব্রেক সিস্টেম খুব একটা ভালো নয়। এদের কারণে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে অনেক সময়। বন্ধুরা, আমরা এখন সবাই চাটমোহর শাহী মসজিদে যাচ্ছি। বন্ধুরা, আমরা আবার রাজশাহী হাইওয়ের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন রাজশাহী হাইওয়ে পার হয়ে তারপরে মান্নান নগর চলে যাব। যে আমরা আবার রাজশাহী হাইওয়েতে চলে এসেছি। এখান দিয়ে রাস্তা পার হয়ে আমরা এখান থেকে এখন সিএনজি উঠবো।
চাটমোহরে চাটমোহর কোন গাড়িতে চাট
এই রাস্তায় গাড়ি সরাসরি চাটমোহর যাবে। আমরা চলে এসেছি, খুব ভালো লাগলো। তাহলে থাকো, আবার দেখা হবে।
জি, দেখা হবে। আপনাকে অনেক ভালো লাগছে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
অবশ্যই আমাদের চলন আবার আসবেন। সত্তর টাকা
জনপ্রতি এত কে? আর তো কম ছিল, ঈদের উপলক্ষে বাড়াইছেন আবার দশ টাকা।
ষাট টাকা ছিল, দশ টাকা।
বন্ধুরা, মান্নাননগর থেকে আমরা এখন চাটমোহরের উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করেছি। আবার সেই সিএনজি, এবং এখনকার রাস্তা নাকি আগের তুলনায় অনেকটাই ভাঙা।
মান্নাননগর থেকে হান্ডিয়াল পর্যন্ত রাস্তার অবস্থা মোটামুটি ভালো। এরপর থেকেই শুরু হয়ে যায় রাস্তার দৈন্য দশা।
বন্ধুরা, আমরা এখন হান্ডিয়ান চলে এসেছি। বন্ধুরা, যেমনটা বলেছিলাম সেই ইন্টারন্যাশনাল বিখ্যাত রাস্তা চলে এসেছে।
আসলে এখানে রাস্তার উপরে যে পিচ ব্যবহার করা হয়েছে সেগুলো সব গলে গিয়েছে, যার কারণেই রাস্তার ইট উন্মোচিত হয়ে গিয়েছে এবং রাস্তার এই বেহাল দশা। সম্ভবত পিচের পরিবর্তে টার ব্যবহার করেছে, যার কারণে এই রাস্তা গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপে গলে গিয়েছে।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, উঁচু উঁচু মাটির ঢিবি এনে রাখা হয়েছে এই ইট ভাটার জন্য। এখানে ইট বানানোর কাজে এই মাটিগুলো ব্যবহৃত হয়।
হান্ডিয়াল থেকে চাটমোহর পর্যন্ত আত্রাই নদীর অনেকগুলো শাখা নদী পড়ে। এই আত্রাই নদী নওগাঁ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। চলতে চলতে আমাদের চোখে পড়ল কেউ বা আবার ধান শুকাচ্ছে এই ব্রিজের উপরে। আসলে bangladesh যে একটি কৃষি নির্ভর দেশ, তা এই ধরনের মফস্বল অঞ্চলে আসলেই কেবলমাত্র বুঝতে পারা যায়। এই রাস্তায় চলতে চলতে আত্রাই নদীর উপরে নির্মিত সর্বমোট দুটি নদীর ব্রিজ পড়ে। মূলত এই ব্রিজগুলো তৈরি হওয়ার কারণেই রাজশাহী থেকে পাবনা পর্যন্ত একদম নির্বিঘ্নে চলে যাওয়া যায়। আর এরই মধ্যবর্তী স্থানে পড়ে চাটমোহর। বর্তমানে আমরা কুমানী নদীর ব্রিজের উপরে রয়েছি। মান্নাননগর থেকে চাটমোহর পর্যন্ত যেতে এটিই হচ্ছে সর্বশেষ ব্রিজ।
বন্ধুরা, কথা বলতে বলতে আমরা চাটমোহর চলে এসেছি। অবশেষে আমরা চাটমোহর চলে এসেছি। এখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা এখন চাটমোহর শাহী মসজিদ যাব। ভাই, কত করে chatmohor masjid? ও, তিনজন তিরিশ টাকা। চলো বন্ধুরা, আমরা এখন ভ্যানে উঠছি। এখানে করে আমরা এখন সরাসরি চাটমোহর শাহী মসজিদ চলে যাব। বন্ধুরা, আমরা এখন নতুন বাজার থেকে চাটমোহর শাহী মসজিদের উদ্দেশ্যে ছুটে চলছি বাজারের ভেতরের রাস্তা দিয়ে। চলতে চলতে আমাদের চোখে পড়লো একটা পুরনো বাড়ি, ব্রিটিশ আমলের বাড়ি। বন্ধুরা, এই পুরো রাস্তার দুই পাশ জুড়ে অনেকগুলো পুরনো বাড়ি আমাদের চোখে পড়লো।
শহরের নিউ মার্কেট থেকে চাটমোহর শাহী মসজিদ যেতে খুব বেশি একটা সময় লাগে না। রিকশায় করে মোটামুটি আট থেকে দশ মিনিটের ভেতরেই শাহী মসজিদে পৌঁছে যাওয়া যায়। বর্তমানে আমরা শহরের সবচেয়ে বড় স্কুলের পাশে দিয়ে ছুটে চলছি। এরপরেই আমাদের দৃষ্টিগোচর হলো রাস্তার বেহাল দশা। অথচ সেই মোঘল আমলের ঐতিহ্যবাহী চাটমোহর একসময় বাণিজ্যিক কেন্দ্র ছিল।
আর আজকে সেই ঐতিহ্য কোথায় যেন হারিয়ে গিয়েছে। ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা সেই ঐতিহ্যের ইতিহাস নিয়েও আপনাদের সাথে আলোচনা করব।
অবশেষে কথা বলতে বলতে আমরা চাটমোহর শাহী মসজিদে চলে এসেছি। তার বাইরে আধুনিক আদলে তৈরি করা বিশাল বড় একটা মিনার রয়েছে, আর ভিতরে সেই মোগল আমলের স্ট্রাকচার এখনো রয়ে গিয়েছে। বন্ধুরা, আমরা এখন চাটমোহর শাহী মসজিদের গেটে চলে এসেছি। এটার বাইরের অংশ আধুনিক করে খুব চমৎকার করে তৈরি করা হয়েছে। আমরা এখন চাটমোহর মসজিদের ভেতরে প্রবেশ করছি। এটার দরজা মোটামুটি লাগানো ছিল, আমরা এখন ভেতরে প্রবেশ করলাম। এই সেই বিখ্যাত chatmohor masjid, খুবই চমৎকার দেখতে মসজিদটি।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের দৃষ্টিগোচর হলো সেই বিখ্যাত চাটমোহর শাহী মসজিদ।
এটা হচ্ছে মসজিদের প্রাঙ্গণ। ভিতরের এই মিনারটি নতুন করে তৈরি করা হয়েছে, আধুনিক করে। আধুনিকভাবে এই মসজিদের যে সংস্কার এবং সংস্করণ করা হয়েছে তার একটি ফলক এখানে রয়েছে। মসজিদের চারপাশে খুব চমৎকার করে বাউন্ডারি রয়েছে। বাইরে নামাজ পড়ার জন্য এরকম সুন্দর জায়গা রয়েছে।
মূল মসজিদে প্রবেশ করেই আমরা দেখলাম সামনের অংশে একটি সামিয়ানা টানানো রয়েছে। পরবর্তীতে মসজিদের তত্ত্বাবধায়নকারী খাদেম সাহেবের সাথে কথা বলে জানতে পারলাম আজকে শুক্রবার বলেই এই সামিয়ানা টানানো রয়েছে। সাধারণত শুক্রবার শুক্রবারে এই সামিয়ানা টানানো হয়, যাতে করে মুসল্লিগণ এখানে আরামে নামাজ আদায় করতে পারেন। এছাড়াও ইসলামিক অন্যান্য বিশেষ দিনগুলোতেও এরকমের সামিয়ানা টানানো হয়। বর্তমানে আমরা যে চাটমোহর শাহী মসজিদে রয়েছি, এটি bangladesh এর অন্যতম প্রাচীনতম একটি মসজিদ। এই মসজিদটি একসময় ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। উনিশশো আশির দশকে bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সম্পূর্ণরূপে আবার পুনর্নির্মাণ করেন। বর্তমানে এটি একটি সংরক্ষিত ইমারত। এই মসজিদের ইতিহাস সম্বন্ধে খুব অল্প বিস্তর তথ্যই পাওয়া যায়। একসময় এই চাটমোহর ছিল পাবনার প্রধান বাণিজ্য কেন্দ্র।
পাবনার চাটমোহর ছিল একসময় মোগল পাঠানদের অবাধ বিচরণ কেন্দ্র।
আর সেই সময়ে পনেরোশো একাশি খ্রিস্টাব্দে সম্রাট আকবরের সেনাপতি মাসুম খাঁ কাবুলি কর্তৃক এই মসজিদটি নির্মিত হয়েছিল। মাসুম খাঁ কাবুলি ছিলেন সম্রাট আকবরের পাঁচ হাজারি সৈন্যের একজন সেনাপতি। তিনি সম্রাট আকবরের অর্থায়নে তারই ছোট ভাই খান মোহাম্মদ কাকশালের দ্বারা এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদটির ভেতরের দৈর্ঘ্য চৌত্রিশ হাত এবং প্রস্থ পনেরো হাত। ভূমি থেকে মসজিদটির উচ্চতা প্রায় তিরিশ হাত বা পঁয়তাল্লিশ ফুট। ক্ষুদ্র ক্ষুদ্র পাতলা নকশা খচিত লাল জাফরি ইটে মসজিদটি নির্মাণ করা হয়।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মসজিদটি পুরোটা লাল ইট দিয়ে তৈরি করা হয়েছে। সেই মোগল আমলের যতগুলো মসজিদই আমরা দেখতে পাই সবগুলোই কিন্তু এরকমের লাল লাল ইট দিয়ে তৈরি করা হয়েছে।
এই মসজিদটির দেয়াল প্রায় সাড়ে চার হাত প্রশস্ত। তিনটি গম্বুজ বিশিষ্ট মসজিদের সামনে ইদারার গায়ে কালেমা তাইয়াব লিখিত একটি কালো পাথরের খণ্ড প্রথিত রয়েছে।
বন্ধুরা, আপনারা যে পাথরের ফলকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কোষ্ঠী পাথরের একটি ফলক, যেখানে আরবি লেখা রয়েছে।
সম্পূর্ণ মসজিদটি প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় থাকার কারণে এই মসজিদের যত্ন আদি বেশ ভালোই হয়ে থাকে। মসজিদের সামনের দিকে তিনটি বড় বড় দরজা রয়েছে, যদিও এর দুটো দরজা সবসময় বন্ধ থাকে আর মাঝখানের দরজাটা মূল প্রবেশপথ হিসাবে ব্যবহৃত হয়।
এই যে দেখেন, এখানে মুসল্লিদের অজু করার জন্য বাম দিকে ব্যবস্থা রয়েছে এবং বাইরের অংশেও মুসল্লিদের অজুর ব্যবস্থা রয়েছে। সাধারণত শুক্রবার সহ রমজানের এবং বিশেষ বিশেষ দিনে এখানে প্রচুর মুসল্লি হয়। বন্ধুরা, অবশেষে মসজিদের খাদেম এসেছেন, দরজা খোলা হচ্ছে। সেই মোগল আমলের ঐতিহ্যবাহী মসজিদ। আমরা এখন ভেতরে যাচ্ছি। খুবই চমৎকার কারুকাজ।
মসজিদের ভেতরে ঢুকেই যেই জিনিসটি আমাদের দৃষ্টি আকর্ষণ করলো সেটি হচ্ছে এই মসজিদের তিনটি বড় বড় গম্বুজ। যদিও এগুলো পরবর্তীতে সংস্কার করা হয়েছে, কিন্তু মূল নকশার কোনো রকমের কোনো পরিবর্তন করা হয়নি, যার কারণে আজও উপলব্ধি করা যায় কতটা চমৎকার ছিল সেই সময়কার তৈরি করা এই মসজিদ।
মসজিদের ভেতরের কারুকাজ খুবই সুন্দর, বাইরের মতোই চমকপ্রদ সব কারুকাজ। আসলে মোগল আমলের সবগুলো মসজিদই একই আদলে তৈরি করা। ভিতরে চমৎকার একটা মিম্বর রয়েছে, এখানে ইমাম সাহেব বসে খুতবা প্রদান করেন এবং মেহরাবটা সেই আগের আদলেই রয়েছে, কোনো রকমের সংস্কার করা হয়নি, তবে যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে আলহামদুলিল্লাহ। মেহরাবের উপরের দিকে চমৎকার কারুকাজ করা রয়েছে এবং আশেপাশের নকশাও অত্যন্ত সুন্দর, ইট দিয়ে নকশা করা রয়েছে, খুবই সুন্দর।
মসজিদের ভেতরে প্রবেশ করলে এর কারুকার্যমণ্ডিত ইটের নকশা সকল মানুষেরই দৃষ্টি আকর্ষণ করে। মসজিদের ভিতরে এবং বাইরের উভয় দিকই জাফরি ইটের সুন্দর কারুকার্য দেখা যায়। অনেকের মতে এই খিলান পরিকল্পনার মূলে রয়েছে প্রাচীন পারস্যের সাসানীয় স্থাপত্যের প্রভাব। সাধারণত ইরানি সাসানি সাম্রাজ্যের আমলে এ ধরনের খিলান তৈরি করা হয়েছিল।
এই পাশের অংশগুলোতে বই পুস্তক, বিভিন্ন রকমের আসবাবপত্র রাখার জন্য ব্যবহৃত হয়। মসজিদের বাম দিকে একটা দরজা রয়েছে, সেই মোগল আমলের ডিজাইনে ছোট ছোট দরজা।
মসজিদের সম্মুখভাগে তিনটি গেট বাদেও এর দুই পাশে আরও দুটি গেট রয়েছে। এছাড়াও মসজিদের অভ্যন্তরে ছোট ছোট চারটি কুলঙ্গি রয়েছে।
বর্তমানে এই দরজাগুলো মূলত বন্ধ রয়েছে।
এই পাশে আরও একটা মেহরাব রয়েছে, এর ভিতরেও কোরআন শরীফ সহ বিভিন্ন হাদিসের বই রাখা হয়েছে মাশাআল্লাহ। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হাদিসের বই রাখা হয়েছে। বর্তমানে এই মসজিদের অবস্থা কি? এখানে ইমাম সাহেব হিসাবে কে আছেন?
ইমাম সাহেব হিসেবে মাসুদ এক নামে এক হুজুর আছে, এক হাফেজ। আজান বর্তমানে আমি দিচ্ছি, এর আগে একজন মুয়াজ্জিন ছিল, উনি আছে, ছুটিতে আছে।
আচ্ছা, আপনি আপনি মুয়াজ্জিম হিসাবেও এখানে রয়েছেন না?
জি, এখানে একজন হাফেজ আছে, হাফেজ মিজানুর রহমান, মানে মসজিদ মুয়াজ্জিন একজন।
আচ্ছা আচ্ছা, উনি উনি এখানে বাচ্চাদেরকে পড়াশোনা করান নাকি?
জি, আসার নামাজ পর।
বন্ধুরা, আমরা মসজিদের পেছনের দিকে যাচ্ছি। এখানে টয়লেট রয়েছে, এগুলো অবশ্য নতুন করে সংস্কার করা হয়েছে। আসরের নামাজের সময় হয়ে গিয়েছে, আমাদের মুয়াজ্জিম সাহেব এখন আজান দিবে। বন্ধুরা, আসরের নামাজের সময় হয়ে গিয়েছে, আমরা এখন নামাজের জন্য যাচ্ছি। বন্ধুরা, আমরা এই মসজিদের সম্মানিত ইমাম সাহেবকে পেয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। এই মসজিদটি পনেরোশো একাশি সালে মাসুম খান কাবুলি কর্তৃক নির্মিত হয় এবং তখন থেকে ঐতিহাসিক মসজিদ হিসেবে পরিচিতি লাভ করে আসছে।
আচ্ছা আচ্ছা
এবং এই মসজিদের সভাপতি হিসাবে দায়িত্বে নিযুক্ত আছেন উপজেলা নির্বাহী অফিসার সাহেব এবং মসজিদে একটা আভ্যন্তরীণ কমিটিও আছে। এই কমিটির মাধ্যমে মসজিদ পরিচালিত হয়।
আচ্ছা
উত্তর পার্শ্বে ঘেরা দেওয়া ওই জায়গাটুকু কবর এবং পুরাতন অনেক ঐতিহ্য কবর আছে।
এখানে কার কার কবর আছে?
এখানে কোনো নির্ধারিত কোনো নাই না।
ব্যক্তির কবর নাই না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
যখন ওজুখানা করে ওখানে অনেক পুরাতন কবর ছিল, সে কবরগুলি সব তুলে নিয়ে এসে এই এক জায়গায় করা।
হুম হুম এখানে মসজিদের পাশে কবর হওয়া কিন্তু একটা বড় সৌভাগ্যের ব্যাপার, কারণ অনেক লোকজন আসে দোয়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেদিন একটা হাদিস দেখতেছিলাম, এই যে ছোট্ট একটা জিনিস বলি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, তা অনেকের তো দেখা যায় যে কবরের আযাব চলে, তো যখন ওই জিনিসটা বলা হয় সাথে সাথে দেখা যায় যে উনি অনেক কষ্ট পাচ্ছে কষ্ট পাচ্ছে, হঠাৎ করে তার কবরের আযাব বন্ধ হয়ে গেছে।
অবশ্যই। জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ কি, কেউ একজন তার পাশে কবরের পাশ দিয়ে যাচ্ছে, ওই জিনিসটা দোয়াটা পড়ছে।
দোয়া পড়ছেন, দোয়া পড়ছেন, দোয়া।
তা আল্লাহ আমাদেরকে ইমানদার হিসাবে জান্নাতে নেক, সবসময় এই দোয়াই করি এবং কবরবাসী ততদিন যাতে না করে যতদিন পর্যন্ত আমরা কবরের উপযুক্ত না হই।
কবরস্থান পাশ দিয়ে যখন আল্লাহর নাম জপা হয়, আল্লাহর নাম যখন স্মরণ হয়, তখন সেই অবস্থায় যেখানে আল্লাহর নাম জিকির হয় সেখানে তো আযাব হইতে পারে না।
জি জি, হুম, মাশাআল্লাহ।
যে কারণে অনেকেই চায় মসজিদের পাশে কবর হোক। যেমন আমাদের কাজী নজরুল ইসলাম তিনিও চেয়েছিলেন যে মসজিদের পাশে আমার জন্য কবর হয়।
হ্যাঁ, মসজিদের পাশে, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
তো আল্লাহ মাশাআল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিন অনেক এখানে মসজিদের পুরাতন যারা ছিলেন তারা তাদের কারো কারো এখানে এখানে কবর আছে।
হুম হুম, কবর আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং এর পাশে এই মসজিদের থেকে প্রায় হাফ কিলোমিটার দূরেও বেশ অনেক পুরাতন কিছু কবর আছে এবং তারা অনেক পুরাতন, এই যে কারণে ওই হ্যাঁ হ্যাঁ ওই সব সময়ের হবে, যে কারণে ওই পাড়াটার নামও খতিব পাড়া।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ওই মোগল আমলের ক্ষতি পাড়া, মাশাআল্লাহ।
হ্যাঁ, সেখানে খতিবপাড়া।
আর আমাদের উপমহাদেশে কিন্তু এই অঞ্চল তো একসময় হিন্দু ছিল, আমি যতটুকু শুনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওনারাই কি এই অঞ্চলের ধর্ম প্রচার করেছিলেন যারা এই মসজিদ নির্মাণ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, তারাও আছেন অবশ্যই, তারা ধর্ম প্রচারের জন্য আসছিলেন এবং মসজিদের চারপাশে প্রহরীও ছিল, সেই প্রহরের স্থানগুলিও নির্ধারিত আছে, যেটা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আমি যতটুকু শুনেছি এখানে নাকি একটা চাটমোহর একটা বড় বাজার ছিল। হ্যাঁ, এখনো আছে।
হ্যাঁ সে বাজারটা এখনো আছে, এখনো আছে সে বাজারটা এখন।
আচ্ছা আচ্ছা। ওই বাজারকে কেন্দ্র করেই এই মসজিদটা তৈরি করা হয়েছে।
সেটা ওই ওখানে আর একটা মসজিদ আছে, সে ওই মসজিদ, সেটা থানা মসজিদ বা ওটাও অনেক পুরাতন।
ও ওইখানে, ও ওইখানে আরেকটা মসজিদ। আচ্ছা আচ্ছা, ওইটাও কি এরকমের? আচ্ছা আচ্ছা।
আগে ওটা ছোট্ট ছিল, পরে ওরা ওরা অনেকে সুন্দর করে নতুন করে করা হয়েছে।
হুম হুম।
আর এইটা ভাঙা সম্ভব হয়নি, এরা পুরাতন ঐতিহ্য প্রত্নতত্ত্ব বিভাগের আছেন, ওনারা একবার মাথা ভেঙে গেছিল, অর্থাৎ গম্বুজ ছিল না, না থাকার কারণে ওনারা ওই ফর্মাটা ওনাদের কাছে আছে, যে কারণে শোনা যায় যে এরকম আটটা মসজিদ bangladesh এ আছে, যে সেই হ্যাঁ সেই অনুযায়ী এই মসজিদটাকে আবার প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে আবার নির্মাণ করেছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। জি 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 জি, আমি আমি গিয়েছি। নির্মাণ করা হয়েছে।
হুম,
এখানে যে ইটগুলো রয়েছে আমি দেখে যেটা বুঝলাম এগুলো কিন্তু ছোট ইট।
হ্যাঁ,
হ্যাঁ, ফর্মা ইট।
ফরমাইট, যেটাকে ফরমাইট বলা হয়।
এই এইগুলো অনেক ছোট, নর্মাল ইটের তুলনায় বাংলা ইট।
হ্যাঁ হ্যাঁ, ফরমাইট এবং বাংলা ইট বলে।
কিন্তু এইগুলা এইগুলা কি প্রত্নতত্ত্ব বিভাগ থেকে লাগানো হয়েছে নাকি আগের আমলের সেই?
এই যতটুকু পুরাতন আপনি দেখছেন যে পুরাতন ভাঙা ভাঙা আছে, এইটুক আগের মতোই আছে।
হুম। জি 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 জি
আর ওনারা যখন করেন তখন আমি ছোট ছিলাম, তো সেই সময় দেখছি ওই বড় ইটগুলো কেটে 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 এরকম ছোট করছে, আচ্ছা মিল রাখার জন্য।
জি জি। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, ওই মিল রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ।
আর ওই বড় ইটের গুঁড়াগুলি গুঁড়াগুলি ডাস বানিয়ে ওর সাথে চুন মিশিয়ে এটাকে তৈরি করছে।
হুম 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 হুম
আর ওই যে মাঝখানে একটা ইদারা আছে, ওই যে উঁচু জায়গাটা, ওখানে একটা ইদারা আছে অনেক পুরাতন, এই একই সময়ের।
হুম। জি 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 জি। আচ্ছা
ওই ইদারের মধ্যে একটা ইয়ে ছিল, পাথর ছিল, সে পাথর বা কালিমা খচিত, সেই পাথরটা ওই যে ওখানে উপরে দেওয়া আছে, উপরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও ওই যে আমরা যে কোষ্ঠী পাথরটা দেখতে পাচ্ছি, এই কোষ্ঠী পাথরটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওইটা কালিমা খচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং আর একটা কালো পাথর ছিল লম্বা বড়, সে কালো পাথরটা এখানে মসজিদেই ছিল।
হুম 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 হুম।
ওই মসজিদে থাকার কারণে একটু সমস্যা হচ্ছিল, অনেকে এসে পাথরে মানসা করত, যে কারণে এই পাথরটাকে এখন রাজশাহী বরেন্দ্র জাদুঘর আছে, ওখানে নিয়ে রাখা।
করে। হুম হুম
আর একটু বাড়াইছে প্রত্নতত্ত্ব বিভাগ থেকে, যে সাথেই মসজিদের সাথে কিছু জায়গা হিন্দুর হলো বাড়িঘর করতেছিল, তো ওরা একটু সমস্যা হচ্ছিল বিধায় আর সরকারের প্রত্নতাত্ত্বিক বিভাগের মাধ্যমে অ্যাকোয়ার করে নিয়ে মসজিদের ইয়ে জায়গাটা একটু বৃদ্ধি করা হয়েছে।
হুম। জি জি জি। হুম হুম। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন বর্তমানে এইটা কতটুকু জায়গার উপরে তৈরি করা?
মসজিদটা ছোট জায়গার উপরে আছে, কিন্তু তার আঙ্গিনাটা পুরো একটা ঈদগাহ আমি পড়াই।
এখানে কিরকম লোক হয় ঈদের সময়?
হ্যাঁ, ঈদের সময় পুরা মাঠ ভরে যায়। আগে এমন ছিল যে এই এলাকার মধ্যে একটাই মসজিদ ছিল এবং একটাই মাঠ ছিল,
জি জি।
হুম হুম ও আচ্ছা,
ঈদগাহ একটাই ছিল, এখন আশপাশে বেশ কয়েকটা ঈদগাহ হয়ে গেছে, তারপরেও এই মসজিদের যে ঈদগাহ পরিপূর্ণ হয়।
হুম,
এই মসজিদের সামনে যে তিনটে গাছ দেখা যাচ্ছে, এই গাছগুলো অনেক পুরাতন এবং বেশ সুন্দর কাঁঠাল হয়, ঐতিহ্যের মতো ওই গাছগুলোও যেমন ঐতিহ্য হয়ে গেছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রায় শত বছরের পুরনো হবে?
হ্যাঁ, তা হবে, শত বছর যে হবে তা এর মধ্যে কোনো, আমি কারণ আমি ছোটবেলাতেই দেখছি বেশ বড়, তা আমারও তো পঞ্চাশ ঊর্ধ্বে বয়স হয়ে গেল।
শত বছরের? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অবশ্যই অনেক অনেক বয়স হবে।
হ্যাঁ
এবং এরকমেরই আছে না এটা?
হ্যাঁ, এরকম প্রায় এরকমই আছে, যে পুরাতন হয়ে গেছে, ডাল টাল মরে হয়তো ভেঙে ছোট হয়ে যাচ্ছে মনে হচ্ছে এরকম।
হ্যাঁ, হুম, তাহলে আমাদের জন্য দোয়া রাখবেন আর ইসলামের খেদমত করার জন্য আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয় সবাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবশেষে মসজিদের সামনে থাকা ত্রিপালগুলো খুলে ফেলা হয়েছে। এখন মসজিদের মূল নকশা আমাদের দৃষ্টিগোচর হচ্ছে। আসলেই অত্যন্ত চমৎকার একটি মসজিদ এটা। যে কোনো মানুষ এক দেখায় এই মসজিদের প্রেমে পড়ে যাবে ইনশাআল্লাহ। আসলে bangladesh এর যত বিখ্যাত স্থাপনা রয়েছে তার অধিকাংশই মোঘলদের দ্বারাই তৈরি করা হয়েছিল। মোঘলদের কর্তৃক নির্মিত অসংখ্য দৃষ্টিনন্দন স্থাপনার মধ্যে এই চাটমোহর শাহী মসজিদটিও অন্যতম একটি মসজিদ। প্রতিদিন দেশ বিদেশের নানা মানুষ এই মসজিদটি দেখার জন্য আসেন। তবে এই মসজিদের ব্যাপারে প্রচার প্রচারণা কম থাকার কারণে দর্শকদের সংখ্যা অনেকটাই কম। সেই তুলনায় অন্যান্য দর্শনীয় স্থানগুলোতে অনেক বেশি মানুষের সমাগম হয়ে থাকে।
বন্ধুরা, আজকের মতো চাটমোহর শাহী মসজিদ থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।